হ্যালো বন্ধুগণ, এসে গেছে কোরবানির ঈদে মেগাস্টার শাকিব খানের TAANDOB সিনেমাটা রিলিজ হবে। এই সিনেমাটার ফার্স্ট লুক পোস্টার ভাই, পরিচালক রায়হান রাফি সে একটি স্ট্যাটাস দিয়েছিল, রেডি তো ফায়ার সার্ভিস রেডি রাখেন, এভাবে একটা স্ট্যাটাস দিয়েছিল। যে পাশে দেখতে পাচ্ছেন রায়হান রাফি এই স্ট্যাটাসটা দিয়েছে। স্ট্যাটাসটা দেওয়ার পরে আজকে দেখেন একটা ফার্স্ট লুক পোস্টার, যেটা দেখলে চেনা যায় না এটা আমাদের মেগাস্টার শাকিব খান। দেখেন এটা মনে হচ্ছে সালমান খান, সালমান খান বোঝা যাচ্ছে যে সালমান খান এটা। ভাই চারিদিকে আগুন, যে ফায়ার সার্ভিসের কথা বলেছে, আসলে মেগাস্টার শাকিব খানের চারিদিকে আগুন, যেখানে ফায়ার সার্ভিস প্রয়োজন, এই জন্যই বলছি ফায়ার সার্ভিস রেডি তো। আর নেট দুনিয়ায় তো আগুন লাগিয়েই দিয়েছে এই ফার্স্ট লুক পোস্টারটা। আর আমাদের এই TAANDOB সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল সে বলেছে যে আমাদের TAANDOB সিনেমার শুটিং 2 দিন আগেই শুরু হয়ে গেছে। কোরবানির ঈদের জন্য মেগাস্টার শাকিব খানের TAANDOB সিনেমাটা, যেটা আপনারা বহুত আগে থেকে শুনে যাচ্ছেন TAANDOB সিনেমা আসবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সেই TAANDOB সিনেমার শুটিং শুরু হয়ে গেছে 2 দিন আগেই। এই যে দেখেন আমাদের প্রযোজক শাহরিয়ার শাকিল সে জানাচ্ছে।
কোরবানির ঈদেই আমাদের আরেকটা সিনেমা আছে যেটার নাম TAANDOB। আর সুরঙ্গের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে এবার দাগিতে আমরা খুবই কনফিডেন্ট এবং আমি শিওর যে মাল্টিপ্লেক্সগুলোতে এবং অন্যান্য কিছু সিঙ্গেল স্ক্রিনে যখন আসবে, দর্শক এই সিনেমাটা যদি গ্রহণ করে তাহলে তো আমরা অলরেডি সেরকম পজিটিভ রেসপন্স পাচ্ছি যত প্রমোশনাল কন্টেন্ট ছাড়ছি সেখানে। কোরবানির ঈদেই আমাদের আরেকটা সিনেমা আছে যেটার নাম TAANDOB, রায়হান রাফির পরিচালনায়, শাকিব খান সেই সিনেমাটার প্রোটাগনিস্ট, যেটা শুটিং মাত্র গত পরশুদিন শুরু হলো, এই মুহূর্তে শুটিং চলছে কোরবানি ঈদের জন্য। সো দেখেন কে কয়টা হল পেলো তার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে ভালো কন্টেন্ট ইন্ডাস্ট্রিতে আসছে কিনা সেটা আমরা চাই। এবং সিনেমা হলের সংখ্যা যেহেতু কম, হয়তো ফার্স্ট 2 উইক হয়তো কোনো একটা সিনেমা চলবে, সেটা যদি ভালো চলে সেটা কন্টিনিউ করবে, আদারওয়াইজ সেখানে অন্য সিনেমা ঢুকবে। সো ন্যাচারালি আমাদের ওই কনফিডেন্সটা আছে, আমরা যে ধরনের সিনেমা বানাই সেটা আমরা শাকিব খানকে নিয়ে বানাই অথবা আফরান নিশোকে নিয়ে বানাই অথবা অন্য যে কোনো নায়ককে নিয়ে অথবা গল্প মানে যে কোনো আর্টিস্টকে নিয়ে বানাই না কেন, আমরা কন্টেন্ট নির্ভর সিনেমা বানাই। আজকে তুফান কিন্তু আপনি দেখবেন 2 সপ্তাহ পরে কিন্তু নেমে যায়নি, টানা 4 সপ্তাহ বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে চলেছে। এবং আপনারা জানেন যে এটা 3 মাস হয়তো চলতো, যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের ওই সময়টাতে, তখন আসলে আমাদের সেই কারণেই 3 মাস, প্রায় 3 মাসের বদলে 1 মাস চলেছে। তারপরে যে হিউজ রেসপন্স আমরা পেয়েছি, এটা একটাই কারণ যে একটা
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ভালো কন্টেন্ট, একটা ভালো গল্পের সিনেমা আমরা তৈরি করেছিলাম তুফান, এবং ডিরেক্টরও সেরকম ডিরেক্টর হতে হবে, রায়হান রাফি ছিল যে চমৎকার গল্প বলে, এবং শাকিব খান ছিল অফকোর্স। সো শাকিব ভাইয়ের সিনেমা এবং ভালো গল্প, ভালো ডিরেক্টর যদি হয় তাহলে তো সেই সিনেমাটা খুবই ভালো করার কথা। আর সুরঙ্গের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে এবার দাগিতে আমরা খুবই কনফিডেন্ট এবং আমি শিওর যে মাল্টিপ্লেক্সগুলোতে এবং অন্যান্য কিছু সিঙ্গেল স্ক্রিনে যখন আসবে, দর্শক এই সিনেমাটা যদি গ্রহণ করে তাহলে তো আমরা অলরেডি সেরকম পজিটিভ রেসপন্স পাচ্ছি যত প্রমোশনাল কন্টেন্ট ছাড়ছি সেখানে।
ভাই ব্রাদার, শাহরিয়ার শাকিল সে বললেন যে দুদিন আগেই শুটিং শুরু হয়ে গেছে তাণ্ডব সিনেমার। আর এই রোজার ঈদের বরবাদ, দাগি, জঙ্গলি সব সিনেমার জন্য সে শুভকামনা জানিয়েছেন। আপনারা জানেন, সে জানিয়েছেন, সে আসলে বড় একটা মনের মানুষ। আর এই দাগি আর এই তাণ্ডব সিনেমাটা প্রযোজনা করবেন SBS alpha চরকি। আপনারা জানেন তুফান সিনেমাটাও তিনটা প্রোডাকশন হাউস প্রযোজনা করেছিলেন, আর এখন এই তাণ্ডবও এই তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান প্রযোজনা করবেন। ব্রাদার, এখন আপনাদের মূল্যবান মতামত কি? মেগাস্টার শাকিব খানের দেখলেন যে একেবারে চারিদিকে আগুন, ঠোঁটে সিগারেট, হাতে একটা গান, ভাই পুরো অ্যাকশন লিখে। খুব খেয়াল না করলে বোঝা যাবে না এটা আমাদের শাকিব খান, খুব খেয়াল না করলে বোঝা যাবে না, একবারে সালমান খান হুবহু। ভাইরে ভাই, আমি দেখে তো চিনতেই পারি না এটা যে আমাদের মেগাস্টার। ভাই, আমাদের মেগাস্টারকে যে কোনো লুকে, যে কোনো লুকে, যে কোনো লুকে হাজির করা যায়, যেটা সবার পছন্দ হবে। ভাই, আপনারা পরপর দেখছেন, আপনারা প্রিয়তমায় দেখেছেন এক লুক, তারপর তুফানে এক লুক, রাজকুমারে এক লুক, বরবাদে দেখলেন আর এক লুক, এখন তাণ্ডবে আর একটা লুক ফাটাফাটি। ভাই, এটা কোরবানি ঈদের জন্য রেডি হচ্ছে। অবশ্যই আমরা কোরবানি ঈদের তাণ্ডব দেখব। এখন আমরা আপাতত এই ঈদে, এই যে দুদিন পরে রিলিজ হবে বরবাদ সিনেমাটা নিয়ে আমরা মেতে থাকি। আমরা তো তাণ্ডব সিনেমার প্রথম ফার্স্ট লুকটা দেখলাম। এটা মেগাস্টারের জন্মদিন উপলক্ষেই রায়হান রাফি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এটা পাবলিশ করেছেন। এবার আপনাদেরকে জানিয়ে রাখি যে বরবাদ সিনেমার বিপরীতে কোনো উল্টাপাল্টা কথা প্রযোজনা প্রতিষ্ঠান LSBS, alpha, Chorki, Shahriar Shakil এরা কোনো সময় কোনো কথা বলে না। যতটা পাবলিকের ভিতরেই এটা নিয়ে খোঁচাখুচি রয়েছে, তাদের ভিতরে কিছু নয়। তারা সব সময় মেগাস্টার শাকিব খানের সিনেমার শুভকামনা করেন, এটা তার কথাবার্তাই বললেন। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত স্বাধীনতার জায়গা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।